করাতে চাইলে কাস্টমাইজ করিয়েও পাবেন। আপনার মন মতন আপনি যেমন চাইছেন ঠিক তেমনটি ডিজাইন কিন্তু আপনি ঘরে বসে পাবেন।
হুম।
তার কারণ আমরা ক্যাশ অন ডেলিভারি। এইগুলো যেমন ধরুন এই যে এইটা আছে 4 গ্রামে, আমরা এই রূপোগুলো বিক্রি করছি 200 টাকা গ্রাম, 4 দুগুণে।
আচ্ছা। ওকে।
তার উপরে হালকা মিনে করা আছে, সুন্দর লাইট মিনে। আচ্ছা, এই ডিজাইনগুলো দেখে নিন, কাজের মধ্যে আছে, খুব চওড়া নয় আর ইউজেবল জিনিস আছে।
হুম।
আপনি এটা রাফ ইউজ যদি করতে চান 24 ঘন্টা সেটাও করতে বলে দিচ্ছি যে এই যে স্ট্যাম্পটা দেখা যাচ্ছে এখানে হলমার্কের, এই যে হলমার্কের স্ট্যাম্পটা দেখতে পাচ্ছেন, আর এই দেখুন ল্যাব টেস্টিং সার্টিফিকেট করবে, তার উপরে নির্ভর করে আছে এই জিনিসগুলো।
আচ্ছা। হুম।
এবার আমাদের কাছে শুধু নেকলেস বালা বাউটি নয়, আমাদের কাছে সিলভারের অল আইটেম।
আচ্ছা। নমস্কার।
নমস্কার,
স্বাগত বং জুয়েলারি চ্যানেলে। তো আপনার দোকান তো খুব পরিচিত, মানুষ খুব ডিমান্ড করে আপনার ভিডিও। তো আজকে এই ভিডিওতে কি কি দেখাতে চলেছেন?
আপনাকেও welcome জানাই কাঞ্চন জুয়েলার্সে।
হুম।
তো আশা করি আমার দর্শকরা সকলে ভালো আছেন এবং আপনাদের বং জুয়েলারির যত দর্শক আছে সকলকে জানাই স্বাগতম। আমাদের মধ্যমগ্রাম কাঞ্চন জুয়েলার্স আপনাদের দেখাতে চলেছে কিছু রূপোর ইউনিক কালেকশান, যেগুলো হয়তো আপনি এখনও পর্যন্ত ইউটিউবে কোনো ভিডিওতে দেখেননি, কোনো ইউটিউব চ্যানেলে দেখেননি।
আচ্ছা। হুম হুম। ওকে।
তো আমি আগেও অনেক দেখিয়েছি এই ধরনের পেটি সোনার পাত, কিন্তু আজকে দেখাবো। দেখুন গোল্ডেনের মধ্যে সিলভার কত সুন্দর ফুটেছে। সব রকম মাপের পাবেন, সব রকম ওজনের পাবেন। আপনি এর মধ্যে কাস্টমাইজ করাতে চাইলে কাস্টমাইজ করিয়েও পাবেন। আপনার মন মতন আপনি যেমন চাইছেন ঠিক তেমনটি ডিজাইন কিন্তু আপনি ঘরে বসে পাবেন।
হুম।
তার কারণ আমরা cash on delivery, direct delivery, আপনি যেরকমভাবে চাইবেন আপনি বাড়িতে বসে কিন্তু জিনিস নিতে পারবেন।
ওকে।
তো আমাদের এই যে জিনিসগুলো আমি যদি দেখাই, এটা মিডিয়াম দেখালাম, এটা চওড়ার মধ্যে দেখাচ্ছি। দেখুন এটা একটু চওড়ার মধ্যে কেমন লাগছে। গোল্ডেনের মধ্যে আমরা এই যে এটা গোল্ডেন করা আছে, এটা ব্রঞ্জের আছে।
আচ্ছা।
ব্রঞ্জের ওপরে এটা আপনার 925 হলমার্ক রূপো, কোনো চিন্তা নেই রূপো নিয়ে, কোনোদিনও কালো হবে না।
হুম হুম। ওকে।
925 হলমার্ক রূপো, এর সাথে আমরা stamp plus lab testing certificate আমরা আপনাদেরকে দিয়ে দেবো।
হুম হুম।
ল্যাব টেস্টিং হয়ে আসবে, রিপোর্ট হয়ে আসবে।
আচ্ছা।
তো এইগুলো একসঙ্গে ধরে আমি একবার এক ঝলক একসঙ্গে বেশ কিছুটা দেখিয়ে দিচ্ছি, কারণ এর পরপর আমি একটা একটা করে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে এবং আমাদের অনেক জিনিসই দেখাতে হবে।
হুম হুম। বেশ।
তো আমি একটু দেখানোর জন্য, আমি একটু একসাথে দেখানোর জন্য সব একবারে নিয়ে নিলাম, তাহলে আমাদের একটুখানি টাইমটাও বাঁচবে আর আপনারাও একবারে সবগুলো দেখে নিতে পারবেন। তাছাড়াও যদি একটা একটা করে দেখার ইচ্ছা হয় হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা সময় নিয়ে অবশ্যই দেখাবো।
বেশ।
দেখুন তো কেমন লাগছে একসাথে, বেশ ভালো লাগছে না দেখতে?
দারুণ। সব খুব ইউনিক ডিজাইন।
এইগুলো সব আপনার ব্রোঞ্জের ওপরে যেমন সোনার পাত বসানো হয় ঠিক তেমনই রূপোর পাত বসানো হয়। এটা ফুটেছে কেন, সোনার থেকে বেশি ফুটেছে কেন? যেহেতু গোল্ডেনের মধ্যে সিলভার আছে, দারুণ ফুটেছে, দারুণ।
হুম হুম হুম।
আচ্ছা, এগুলো একটা দুটো একটু দাম বলে দেবেন, জাস্ট একটা আইডিয়ার জন্য।
এইগুলো যেমন ধরুন এই যে এইটা আছে 4 গ্রামে, আমরা এই রূপোগুলো বিক্রি করছি 200 টাকা গ্রাম, 4 দুগুণে 800 টাকা রূপোর দাম পড়বে, মজুরি পড়বে, আর হচ্ছে আপনার এই ব্রোঞ্জের দাম পড়বে।
আচ্ছা। ওকে। হ্যাঁ হ্যাঁ। ওকে।
টোটাল সব কিছু মিলিয়ে যদি আমি একটা হিসাব বার করি, 4 গ্রাম আছে, 6 গ্রাম আছে, 7 গ্রাম আছে, আমি একটা 4 গ্রামেরটারই হিসাব বার করে দিই, দাঁড়ান না, 4 গ্রাম কোনটা সেটাও দেখিয়ে দিই।
হ্যাঁ।
এই যে আমি কাছ থেকে দেখাই যাতে আমাদের দর্শকরা একটা জিনিস দেখে বাদবাকিগুলো অনুমান করে নিতে পারে যে বাদবাকিগুলো এরকম হতে পারে। এই ছেলা ডিজাইনগুলো বিভিন্ন ধরনের আলাদা আলাদা হয়।
আচ্ছা, ঠিক আছে।
4 দুগুণে 8, আর এদিকে হচ্ছে আপনার দিকে টোটাল মিলিয়ে এইগুলো আপনার কম বেশি ওই মোটামুটি 1500 থেকে 1800 টাকা, 2000 টাকার মধ্যে আপনি এক জোড়া চুড়ি পেয়ে যাবেন। আর এদিকে আপনার এইগুলো চলে গেল, এগুলো আমি সাইডে রাখবো।
হুম হুম।
তারপরে আমি দেখাবো কিছু চূড়, প্রজাপতি ডিজাইন করা আছে, তার উপরে হালকা মিনা করা আছে, সুন্দর লাইট মিনে।
ওকে।
আচ্ছা, এই ডিজাইনগুলো দেখে নিন। এই জিনিসগুলো অ্যাকচুয়ালি মজুরিরই দাম, জিনিসের দাম নেই, কারণ রূপোর তেমন একটা দাম হয় না।
হুম হুম।
এগুলো যে কারিগররা বানিয়েছে আমাদের সোনার কারিগর দিয়েই বানানো। 1 গ্রাম সোনার মজুরি এখন 10% হলে 800 টাকা, 10 গ্রাম সোনা বানাতে গেলে মজুরি পড়ে যাবে 8000 টাকা।
আচ্ছা। হুম। ঠিক।
সেখানে আপনার 8000 টাকা মজুরির দামে আপনার জিনিস হয়ে যাবে। মানে এবারে এইগুলো আপনার রূপোর যদিও বা, কিন্তু 916 রূপো, এটা 44 গ্রাম, 44 গ্রাম 440 মিলি ওজন আছে।
হুম হুম।
এটা 8888 টাকা দাম পড়ছে মজুরি ছাড়া, এর সাথে মজুরি যোগ হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাড়ি বসেও অনলাইনে ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি বসে অবশ্যই বাড়ি বসে অর্ডার করুন। দেখুন আমি একটা ময়ূর দেখাচ্ছি, সেম ডিজাইনের মধ্যে একজোড়া ময়ূর দেখাচ্ছি।
হুম।
দেখুন এইগুলো বিভিন্ন মাপের পেয়ে যাবেন, যেমন মাপের চাইবেন পেয়ে যাবেন।
ওকে।
হ্যাঁ, একদম ফ্যান্সি কাজের মধ্যে আছে, খুব চওড়া নয়, আর ইউজেবল জিনিস আছে।
হুম।
আপনি এটা রাফ ইউজ যদি করতে চান 24 ঘন্টা, সেটাও করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা। ওকে।
খুব সুন্দর জিনিস, মজবুত আছে।
হুম হুম।
আচ্ছা, আমি একজনের কাছে, আমার এক বোনের কাছে একটুখানি ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ আমার এটা অনেক দিনের অর্ডার ছিল।
ওকে।
আমি বানিয়েছি এক পেটি, এখানে 100 পিসের ওপরে নোয়া বানানো হয়েছে, ঠিক আছে। এটা শাঁখা আছে, তলায় নোয়াটা আছে।
হ্যাঁ। আচ্ছা। ওকে।
100 পিসের ওপরে নোয়া বানানো হয়েছে, কিন্তু ও যেটা অর্ডার দিয়েছিল সেটা আসতে লেট হয়েছে। এই যে তোমারটা এসে গেছে, আমি ভিডিওতে দেখিয়ে দিলাম, পৌঁছে দেবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে।
আচ্ছা। হুম। বেশ।
আচ্ছা, এখানে আমি একজোড়া বালা দেখাচ্ছি। এই ধরনের বালা বিভিন্ন কালারে কাস্টমাইজ হবে, মিনা বিভিন্ন মাপে পাবেন, সম্পূর্ণ মণিপুরির কাজ আছে।
হুম হুম।
এটা একটু আস্তে আস্তে দেখাতে হবে, একটু সময় নিয়ে দেখাতে হবে, একটু কাছ থেকে দেখাতে হবে, কারণ কাজগুলো খুব সূক্ষ্ম। এগুলো বিভিন্ন মাপের পেয়ে যাবেন, আপনারা দেখতে পারেন। সম্পূর্ণ 916 হলমার্ক। দেখুন আমি বলে দিচ্ছি যে এই যে স্ট্যাম্পটা দেখা যাচ্ছে এখানে হলমার্কের, এই যে হলমার্কের স্ট্যাম্পটা দেখতে পাচ্ছেন, আর এই দেখুন ল্যাব টেস্টিং সার্টিফিকেট, এই যে এখানে আছে 92.65% সিলভার।
হুম। আচ্ছা। ওকে।
ঠিক আছে, এই ধরনের প্রত্যেকটা জিনিসে আপনারা কিন্তু ল্যাব টেস্টিং সার্টিফিকেট পেয়ে যাবেন। আমি একটা বাউটি দেখাচ্ছি, দেখুন ওপর থেকে দেখলে একরকম লাগবে, আবার সাইড থেকে দেখলে আরেক রকম লাগবে।
ওয়াও।
লাল সবুজ মিনা করা, কান্নিস থেকে দেখলে আরেক রকম লাগবে, যেদিকে ঘোরাবেন সেদিক থেকে আলাদা আলাদা রকম লুকিং আসবে জিনিসটা।
হুম। আচ্ছা।
ঠিক আছে, এটার ওজন আছে 55 গ্রাম 240 মিলি।
ঠিক আছে।
আচ্ছা, সেম আমি দুটো একসাথে দেখিয়ে দিচ্ছি যাতে বেশি সময় না লাগে। সেম 925 রূপো, 40 গ্রাম আছে, 48 গ্রাম আছে, হ্যাঁ 50 গ্রাম আছে, বিভিন্ন ওজনের আছে।
হুম।
এবার একটু নেকলেসগুলো আমি দেখানোর কথা বলবো। তো আমার এক বোন আমাকে এক পিস নেকলেস অর্ডার দিয়েছিল, শুধু তার ডিমান্ডেই আমি এতগুলো নেকলেস বানিয়েছি।
আচ্ছা।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 পিস নেকলেস আমি বানিয়েছি শুধুমাত্র তার এক পিসের ডিমান্ডে।
ওকে।
আমি তাকে বলেছি সব ছবিগুলো পাঠাবো, তোমার যেটা পছন্দ হবে তুমি সেটা নাও, তুমি যখন ডিমান্ড দিয়েছো তখন আরও লোকে দেবে, সেই জন্য আমি প্রস্তুত থাকছি।
হুম হুম হুম। বেশ।
তো যে কারণে আমি বানিয়ে দিয়েছি। এবার দেখুন একদম হালকা লাইট থেকে একদম শুরু করে, একদম হালকা থেকে শুরু করে এইগুলো এত সুন্দর, যদি এগুলো মাইক্রো গোল্ড করা যায়, মাইক্রো গোল্ড করা গেলে 22 ক্যারেট 916 সোনার মতন কালার দেবে এবং লাইফ টাইম ইউজ করতে পারবে, কালার যাবে না।
ওকে। হুম হুম। হুম। ওকে।
এটা আমাদের কাঞ্চন জুয়েলার্সের গ্যারেন্টি থাকবে, অন্তত 10 বছরে তো কিছু হবে না, আমি লাইফ টাইম গ্যারেন্টি দিই তাও। কারণ মাইক্রো গোল্ড এমন একটা কাজ যে সোনাটাকে ওর মধ্যে ধরিয়ে দেওয়া হয়, কোনো কালার যেমন গিলটি হয় সে গিলটি নয়, কিন্তু মাইক্রো গোল্ড হচ্ছে সোনার, আমি 1 গ্রাম পারি, 2 গ্রাম পারি, আমি যতটা পারি, আমি 1 গ্রাম 2 গ্রামে তো আমি নেকলেস বানাতে পারবো না।
আচ্ছা। ওকে। হুম হুম।
আমরা জানি গিলটি দু রকমের হয়, যারা গিলটি সম্বন্ধে একটু নলেজ রাখে, সোনার জলে গিলটি একটা হয়, ওটাকে বলে রোডিয়াম গিলটি, আর একটা হয় গ্যারেন্টি গিলটি, মানে রোডিয়াম গিলটির ওপরে একটা ল্যামিনেশন করে দেওয়া হলো লিকুইড দিয়ে, ওটা গ্যারেন্টি গিলটি হিসেবে চললো।
আচ্ছা। হুম। ওকে। হুম
ল্যামিনেশনটা উঠবে, তারপরে রং উঠবে, তাতে করে 3 মাস 6 মাস চলে যায়।
হুম।
কিন্তু আমরা যেটা বলছি এটা কোনো গিলটি নয়, এটা হচ্ছে আপনার মাইক্রো গোল্ড। আপনি মনে করুন আপনার 2 গ্রাম সোনা কেনার বাজেট আছে, কিন্তু আপনি সেই 2 গ্রাম সোনা দিয়ে আপনি চাইছেন আমার একটা নেকলেস, আপনার একটা ইচ্ছা যে আমি একটা নেকলেস পরবো সোনার, কিন্তু 2 গ্রামের বেশি আপনি খরচ করতে পারবেন না, আপনার সামর্থ্য নেই।
হ্যাঁ। হুম হুম
তাহলে আপনি কি করবেন, আপনি একটা এরকম ধরনের নেকলেস কিনুন, বা আপনার এর মধ্যে যে কোনো নেকলেস আপনার যেটা পছন্দ কিনুন, 2 গ্রাম সোনা আপনি এর মধ্যে আমাকে দাম দেবেন, আমি ধরিয়ে দেবো।
হুম।
ওকে।
লাইফ টাইম গ্যারান্টি থাকবে, 916 হলমার্কের মতন কালারও হবে, একদম ডিটো।
হুম হুম
সোনার জলে রং করলে কি হয়, গিলটির মতনই রং হয়, সোনার মতন রং তো হয় না, কিন্তু যেটা আমরা মাইক্রো গোল্ড করবো ওটা কিন্তু সোনার মতনই হবে, ডিটো সোনা।
হুম। না। আচ্ছা, সেটার জন্য সোনার যে দামটা যেটুকুনি সেটা দিতে হবে।
কেউ সেই দামটা দিয়ে দিতে হবে, আর জিনিসের দামটা আলাদা করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, দু একটা ওয়েট আর একটু ডিজাইন এগুলো বলে দিন।
এইগুলো একদম হালকার মধ্যে আছে, এই নেকলেসগুলো একদম ছোটোর মধ্যে আছে, দামও খুব বেশি পড়বে না, বলে দিচ্ছি।
হুম
2000 টাকা রূপোর দাম পড়বে, আর মজুরি পড়বে ওই 500 টাকা, 2500 টাকার মধ্যে নেকলেস হয়ে যাবে।
হুম। আচ্ছা।
এর মধ্যে যদি মাইক্রো গোল্ড করা যায়, 1 গ্রাম সোনা ধরানো যায়, 1 গ্রাম সোনার দাম এই মুহূর্তে 8100 200 এরকম চলছে।
ওকে।
বেশ 10,000 টাকার মধ্যে নেকলেস প্লাস কানের দুল কমপ্লিট, ঠিক আছে?
হুম হুম হুম। বাহ, খুব সুন্দর।
এটা হচ্ছে ব্যাপার। এবার আপনারা সাদাও নিতে পারেন, এখন ট্রেন্ডে চলছে সিলভার জুয়েলারি, তো আপনারা সাদাও করতে পারেন, যে কোনো শাড়ির সাথে সালোয়ারের সাথে ম্যাচ করে করে অনেকে এখন পরছে, সেটা আপনারা সেইভাবেই ইউজ করতে পারেন। এবার যে যেভাবে ইউজ করবে তার উপরে নির্ভর করে আছে এই জিনিসগুলো। এবার আমাদের কাছে শুধু নেকলেস বালা বাউটি নয়, আমাদের কাছে সিলভারের অল আইটেম, শাখা বাঁধানো, পলা বাঁধানো, সুন্দর সুন্দর জিনিস আছে।
আচ্ছা। হুম হুম।
কিন্তু একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব নয় না, ভিডিও অনেক লং হয়ে গেলে অনেকেই অত লং ভিডিও দেখতেও চায় না।
অবশ্যই।
আমরা নেক্সট ভিডিওতে আসছি আবার আমাদের বিভিন্ন ধরনের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো নিয়ে।
হুম
নজরে রাখুন, দেখতে থাকুন the Bong jewellery channel. এরকম আরও অনেক ভালো ভালো তথ্য পাবেন, ভালো ভালো ভিডিও দেখতে পারবেন, জিনিস দেখতে পারবেন, দাম জানতে পারবেন।
হুম।
আর অবশ্যই মধ্যমগ্রাম কাঞ্চন জুয়েলার্সে আপনারা একবার হলেও ভিজিট করুন। যদি না আসতে পারেন, আমাদের মধ্যমগ্রাম কাঞ্চন জুয়েলার্সের নিজস্ব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, সেটাকে ফলো করে দিন। ফেসবুকে পেজ আছে, সেখানে লাইক করে দিন। ইনস্টাগ্রামে আইডি আছে, সেখানে অ্যাড হয়ে যান। আমাদের সমস্ত রকম জিনিসের আপনারা দেখতে পারবেন।
ওকে।